চার পাঁচ ঘন্টা প্লাস উড়াইতে পারবেন এবং বাচ্চাদের দর্শক পাল্লা করতে পারবেন, টুর্নামেন্ট খেলতে পারবেন। সিঙ্গেল নিলে মাদি আটশো, নর আটশো একদম, জোড়া নিলে একদম চোদ্দোশো, কোনো দামাদামি কোনো যাবো না। আরও এক জোড়া ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন সবগুলো একবারে পিওর জোড়া কবুতর দর্শক, ডিম বাচ্চা ওকে কবুতর কবুতর দেখলে দর্শক এক জোড়া হাই কোয়ালিটি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে কবুতরের শেপ কালার দেখলেই হবে, পিছনেরটা নর, সামনেরটা মাদি, ব্লাডলাইনের এক পেয়ার কবুতর। যাদের হাই ফ্লায়ার কবুতর দরকার দর্শক তারা আপনার এই মাদিরা সংগ্রহ করতে পারেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পুতুল মতো একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার মাশাআল্লাহ আপনারা দর্শক যা ভালো লাগবে নিতে পারবেন, একদম এক রেট, তুমি করতে পারবেন না, একদম এক রেট দর্শক ভালো লাগে সংগ্রহ করতে পারবেন, একদম কালো কালো কবুতর দর্শক। এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলের দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সারা উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পুরান জাতের একটা সাপ ছিল মাদি কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন একদম পুরান জাতের মাদি। এই যে পাখার ফেদারগুলো দেখেন দর্শক, একবার রানিং মাদি, ডিম বাচ্চা ফুল ওকে আছে। মাদির চোখটা দেখেন দর্শক, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে পাটা দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন দর্শক, পুরান জাতের সাপ ছিল মাদি কবুতর মাশাআল্লাহ। একটা লাল সাইজটা বার আছে দর্শক দেখেন। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। মাদিরার দাম চাইলে এক হাজার টাকা, নয়শো টাকা পড়বে দর্শক এই সাপ ছিল মাদি কবুতরটা, একদম পুরান ব্লাডের কবুতর, খুবই হাই কোয়ালিটির কবুতর। এগুলোর বাচ্চা আছে দর্শক আপনারা চার পাঁচ ঘন্টা প্লাস উড়াইতে পারবেন এবং বাচ্চাদের দর্শক পাল্লা করতে পারবেন, টুর্নামেন্ট খেলতে পারবেন। খরা গলা কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা কবুতরের চোখগুলো দেখেন, চট বানের খরা গলা, এগুলো পালা লাইনের কবুতর দর্শক, উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য একদম পারফেক্ট একটা পেয়ার। এই যে দেখেন আমি ছাড়া দেখাই আপনাদের দর্শক। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে সামনেরটা নর দর্শক, এই যে সামনের কবুতরটা নর, পিছনেরটা মাদি। এই যে সামনেরটা যেটা লাল গিয়ারের চোখ রয়েছে দর্শক নর, পিছনেরটা মাদি। খুবই সুন্দর কবুতর, এগুলো খুব হারামি কবুতর দর্শক, সারাসারি উড়ার জন্য অনেক ভালো হবে পেয়ারটা। আমি একটু ধরে দেখাই আপনাদের চোখগুলো।
দর্শক এই যে নটটা দেখেন, এই দেখেন এগুলো মাত্র এক দশকের কবুতর দর্শক, দুই দশক গেলে আর একটু জাবরা হবে। এবং এই যে লেজগুলো দেখতেছেন দুই একটা সাদা আছে, এগুলো সব লেজ কালো হয়ে যাবে গ্যারান্টি সহকারে দর্শক। এবং এই যে দেখেন গলার বানটা আরো সুন্দর হবে। এবং জাস্ট চোখ দেখেন দর্শক কবুতরের, মাশাআল্লাহ খরা গলা দর্শক। এই যে দেখেন চোখ, চোখ দেখলে শান্তি কবুতর। এই যে দেখেন আপনারা পাটা দেখেন বেগুনি কালার দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদিরা ফুল চট বানের কবুতর। এই যে দেখেন এটাও দর্শক নতুন কবুতর দর্শক। এই দেখেন মাশাআল্লাহ লেজগুলা কালো আছে, এক দশকের কবুতর। এই যে দেখেন মাদির চোখটা দেখেন পুরো আনারের মতো চোখ দর্শক, এই চোখ দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন খরা গলা প্যাডটা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই প্যাডটার দাম চাইলে দর্শক পনেরোশো টাকা, একদম চোদ্দোশো টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি করা যাবে না, একদম চোদ্দোশো এক রেট। এবং সেই দর্শক কেউ চাইলে আপনারা সিঙ্গেল নিতে পারবেন, সিঙ্গেল নিলে মাদি আটশো, নর আটশো একদম, জোড়া নিলে একদম চোদ্দোশো, কোনো দামাদামি করা যাবে না। আর একটা খরা গলা মাদি কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতর দেখেন, এই যে দেখেন দর্শক এটা লেজ বাজু সব কালো আছে দর্শক কবুতরটা, খরা গলা মাদি কবুতর। এই দেখেন চট বানানোর কবুতর, আর জাস্ট চোখটা আপনারা দেখেন দর্শক, এই দেখেন অনেক সুন্দর চোখের কবুতর। এগুলো দিয়ে সারাসারি উড়াউড়ি দিয়ে সব দর্শক আপনারা সবই করতে পারবেন। এই দেখেন এই যে মাদিটা দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পুতুল মতো একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই খরা গলা মাদিটা নিতে পারবেন। এটা দাম চাইলে পনেরোশো দর্শক, একদম বারোশো টাকা পড়বে। পুরো রানিং মাদি দর্শক, নট দিবেন এক মিনিটে জোড়া নিয়ে নিবে। এই দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন আপনারা নর দশ সাথে দর্শক পেয়ার নিয়ে নিবে, ডিম বাচ্চা ফুল ওকে আছে। একটা ইন্ডিয়ান হাই ফ্লায়ার মাদি কবুতর আছে, এটা শাহজাহানপুরি কবুতর দর্শক, মাদি কবুতর। এই যে দেখেন শাহজাহানপুরি মাদি কবুতর, একদম রানিং কবুতর দর্শক। আপনারা যদি কারো নর থাকে দর্শক আপনারা নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। জাস্ট ওর চোখটা দেখেন দর্শক, আর চোখ দেখেন, এই যে চোখে কোনো দানা নাই, এই দেখেন একবারে পাথর চোখের কবুতর, ইন্ডিয়ান হাই ফ্লায়ার করতে দর্শক। এগুলো আপনারা সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা দর্শক উড়ে পারবেন বাচ্চা কাচ্চা। এই চোখ দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ একদম পিওর ইন্ডিয়ান একটা মাদি কবুতর, শাহজাহানপুরি কবুতর দর্শক। যারা চিনেন তাদের আর বলতে হবে না। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় মাদিটা নিতে পারবেন। দাম চাইলে বারোশো, একদম এক হাজার টাকা পড়বে দর্শক এই মাদি কবুতরটা। ডিম বাচ্চা ফুল ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কবুতর। এই দেখেন দর্শক, যাদের হাই ফ্লায়ার কবুতর দরকার দর্শক, তারা আপনার এই মাদিরা সংগ্রহ করতে পারেন। এক পেয়ার ইন্ডিয়ান হাই ফ্লায়ার কবুতর আছে দর্শক, মাশাআল্লাহ দেখেন। নর্মালি দর্শক দুটো একদম এক হাত সাইজের কবুতর, এই যে দেখেন নরের ডাকটা দেখেন দর্শক। যারা এরকম কড়া ডাকের কবুতর পছন্দ করেন দর্শক তারা নিতে পারবেন। এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে দর্শক আপনারা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা দর্শক ফ্লাই করতে পারবেন। এই দেখেন আরও বেশি করে দিতে পারবেন দর্শক, যেমন নরের সাইজ এরকম মাদির সাইজ মাশাআল্লাহ। যারা কালদম কবুতর খুঁজছিলেন দর্শক তারা আপনারা এই প্যাডটা নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা পড়বে এই প্যাডটা দর্শক। এই যে দেখেন কবুতর দেখলে দর্শক মন শান্তি হয়ে যাবে মাশাআল্লাহ। আমি আপনাদের ধরে দেখাই দিচ্ছি দর্শক, পাখার ফেদারগুলো ধরে দেখাই দর্শক। এই যে নটটা দেখেন, এই যে পাখা ফেদার দেখেন দর্শক, একবারে ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফোটা নাই দর্শক। আমি আপনাদের লেজগুলো দেখাই, এই যে লেজগুলো দেখেন মাশাআল্লাহ, লেজ দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন একদম পিওর ইন্ডিয়ান কবুতর এগুলো দর্শক। এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতরটা, মাদি দর্শক নরের থেকেও বড় সাইজ। এই যে দেখেন পাখা একবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ফোটা নাই, লেজ একদম সব বারোটা ক্লিয়ার আছে দর্শক। খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে। এই যে দেখেন আপনারা হাই ফ্লায়ার কালদম কবুতর। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা পেয়ার। আরো এক জোড়া ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন সবগুলো একবারে পিওর জোড়া কবুতর দর্শক, ডিম বাচ্চা ওকে কবুতরের কোনো সমস্যা নাই দর্শক। এই যে দেখেন ডাকতেছে মাশাআল্লাহ, এই দেখেন এই যে একবার ফুল ফুল ফ্রেশ কবুতর। এই দেখেন দর্শক, এই যে লেজগুলো দেখেন একবার কুচকুচে কালো দর্শক, সবগুলো কবুতরের কালদমের লেজ কুচকুচে কালো আছে, বডি পুরো ফুল সাদা দর্শক। এই যে মাঝিরা দেখেন আপনারা, এই যে দেখেন পাখা ফেদা দেখেন পুরো ফ্রেশ কবুতর দর্শক। এই যে দেখেন লেজগুলো দেখেন কুচকুচে কালো কবুতরের, সবগুলো কবুতর লেজ এমন বারোটা লেজ ক্লিয়ার আছে দর্শক। এই দেখেন দর্শক, দর্শক এই দেখেন নটটা মাশাআল্লাহ, এই যে দেখেন পাখার ফেদার পুরো ফ্রেশ, এবং এটার লেজগুলো দেখেন দর্শক, সবগুলো লেজ একদম ক্লিয়ার। এই যে দেখেন দর্শক সবই হাই ফ্লায়ার কবুতর। তো দর্শক যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই প্যাডটা নিতে পারবেন। এই প্যাডটা পাবো দর্শক একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম এক রেট, মাত্র দুই হাজার। এই দেখেন জিরো গলা মাদি কবুতর আছে, একবারে পুতুল একটা কবুতর দর্শক। এটা মাদি কবুতর দর্শক, মাদিরা বর্তমানে ডিমে আছে, আজকে এখন একটু পরে ডিম দিয়ে দিবে। এই দেখেন মাদিরা, আর পাখার ফেদাগুলো দেখেন সব ক্লিয়ার সাদা, লেজ সব সাদা দর্শক। জাস্ট ওর চোখটা আপনারা একটু দেখেন দর্শক, আর চোখটা দেখেন, আর চোখটা দেখেন দর্শক। এই মাদির বাচ্চা আপনারা ইনটেক লং পাল্লা তিন চার চার সেট সব দিকে দর্শক ঘুরে পারবেন ইনশাল্লাহ। যে দেখেন কবুতর একবারে পুরান যেত জিরা গলা যে কবুতরগুলো থাকে দর্শক বুট ঠোঁটের, এটা হচ্ছে দর্শক ওই কবুতর, জিরা গলা একটা মাদি কবুতর লাল গিয়ারের। এই দেখেন পাড়া দর্শক দেখেন জাম কালারের। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন বুটঠোঁটের জিরা গলা একটা মাদি কবুতর। এই মাদিরার দাম পাবো দর্শক বারোশো টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। বাচ্চা দর্শক চার ঘন্টা পাঁচ ঘন্টা প্লাস উড়াইবেন এই মাদির বাচ্চা, একদম বারোশো দর্শক, কোনো দামাদামি করা যাবে না, এক রেট। দর্শক সারা সারা এই উড়ে উড়ি লাইনে এক পার কালো কালো কবুতর আছে মাশাআল্লাহ। যে দেখেন নর্মালি চোখগুলো দেখেন আপনারা, একদম পুরান লাইনের কবুতর, পঞ্চাশ কিলো ষাট কিলো দর্শক এগুলোর বাচ্চাদের আপনারা সারাসারি করতে পারবেন, তিন চার ঘন্টা প্লাস বাচ্চা উড়াতে পারবেন দর্শক। এই যে প্যাডটা দেখেন দর্শক আপনারা, একবারে পিওর কালো কালো কবুতর দর্শক, লেস কালো, এবং কবুতরের চোখগুলো দেখেন দর্শক, এই যে দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, একদম পিওর খানদানি কবুতর দর্শক। এগুলা রোডে যেমনি ছাড়বেন দর্শক এমনি ইনশাল্লাহ আশা করি বাচ্চা আসবে। এই যে দেখেন কবুতর দেখেন দর্শক, ওটা নর দর্শক, এটা মাদি কবুতরটা। এই যে দেখেন চোখগুলো ধরে দেখা দর্শক আপনাদের। দর্শক এই যে দেখেন নরটা মাশাআল্লাহ, এই যে দেখেন নরের পাখাগুলো দেখেন, এবং এই যে লেজগুলো দেখেন দর্শক, লেজগুলো কুচকুচা কালো আছে। নরের জাস্ট চোখটা দেখেন দর্শক, এই দেখেন সারাসারির জন্য অনেক ভালো হবে পেয়ারটা দর্শক। কালো কালো কবুতর এমনি অনেক ভালো রেজাল্ট করে, পা কড়া বেগুনি কালারের। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন জাস্ট মাদির চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর এই কালো গলা পেয়ারটা পছন্দ হয় নিতে পারবেন দর্শক। এই পেয়ারটার দাম চাইলে দুই হাজার টাকা, কোনো দামাদামি করেন যাবে না দর্শক, একদম ষোলোশো টাকা পড়বে, একদম এক রেট, কোনো দামাদামি করেন যাবে না দর্শক। ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে উড়াইবেন এবং বাচ্চা সারাসারি করবেন দর্শক। এই পেয়ারের কালো গলা কবুতর খুবই হাই কোয়ালিটি ব্লাড লাইনের এক পেয়ার কবুতর। একজোড়া হাই কোয়ালিটি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে কবুতরের শেপ কালার দেখলেই হবে, পিছনেরটা নর সামনেরটা মাদি দর্শক, দুইটা কবুতরই সেম টু সেম। এই দেখেন এগুলো জেনারেশনের রেজাল্ট আছে অনেক দর্শক, দুইটা কবুতরই দেড় দশকের কবুতর দর্শক, দুই দশকে পড়ছে। এই দেখেন এগুলো বাচ্চাদের দিয়ে আপনারা চার সাইড পাঁচ সাইড ঘুরাইতে পারবেন, কারণ এগুলো ব্লাড লাইনটা এরকমের। এগুলো ভাই বোন দর্শক তিন সাইড চার সাইড পাঁচ সাইড করে ঘুরানো কবুতর। এই যে দেখেন আমি একটু ধরে দেখা দর্শক আপনাদের। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদিরা মাত্র দুই দশকে পড়ছে দর্শক। এই যে দেখেন, এই দুই একটা যে সাদা আছে বাজু এগুলো পুরো কালো হয়ে যাবে। এই যে দেখেন দর্শক, এই পাশেটা অলরেডি হয়ে গেছে, আপনারা বুঝতে পারতেছেন দর্শক। এবং মাদির চোখটা আপনারা দেখেন লাল গিয়ারের আছে, জাস্ট চোখটা দেখেন দর্শক। এই যে দেখেন দর্শক, এই দেখেন একদম বেগুনি কালার পা। দর্শক এই যে নটটা দেখেন, নটটা হচ্ছে গিয়া তোতা শেপের কবুতর, একদম ফুল তোতা। এই যে দেখেন, এবং খুবই স্ট্রং ব্লাড লাইন দর্শক এগুলার, কবুতরগুলো খুবই শক্তিশালী মাশাআল্লাহ। এই যে পাখার ফেদারগুলো দলের দর্শক দেখলে বুঝতে পারবেন যে এখানে অনেক চওড়া এবং অনেক স্ট্রং। এবং নটটা দর্শক এই যে দেখেন, নটটা কাজলা গিয়ারের কবুতর, বড় মাথার কবুতর। এই যে চোখটা দেখেন দর্শক কবুতরের মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, চোখ দেখলে শান্তি কবুতরের। এবং যে জাস্ট পায়ের কালারটা দেখেন দর্শক, একদম কড়া জাম কালারের পা। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, এটা হালকা একটু জিপ সিলভারের ভিতরে। যাদের দর্শক তিন চার রোড চার রোড পাঁচ রোড দর্শক ঘুরানোর কবুতর দরকার কম দামের ভিতরে, তারা দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। মোটামুটি একটা বাজেট থাকলেই হবে দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো দর্শক দেখতে যেরকমের রূপে যেরকম দর্শক এরকম গুণে মাশাআল্লাহ। কবুতর দেখলে দর্শক মনটা জুড়িয়ে যাবে আপনাদের। এটার প্রাইসটা দর্শক আলোচনা সাপেক্ষে, যেমন নর দর্শক এরকম মাদি। পুরোনো লাইনের একটা কালো বাঘা নর কবুতর আছে মাশাআল্লাহ। আর পিঠের আইসটাগুলো দেখেন আপনারা, এই যে দেখেন কোনো আইসটা মিস নাই দর্শক, কোনো ফাটা নাই, কোনো মিস মার্কও নাই, যেরকম থাকা দরকার এই যে দেখেন ওই রকমই আছে, একদম ফুল কালো বাঘা কবুতর দর্শক, পুরোনো লাইনের কালো বাঘা কবুতর। আর চোখটা আপনারা দেখেন দর্শক, চোখটা দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা ফুল ওকে আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন পাটা দর্শক জাম কালার আছে। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। যারা পুরান কবুতর খুঁজেন দর্শক তারা আপনারা এই নটটা নিতে পারবেন। এই যে দেখেন নটটার দাম ছিল দর্শক দুই হাজার টাকা, আজকের জন্য দর্শক মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো, কোনো দামাদামি করা যাবে না দর্শক, যা ভালো লাগবে নিতে পারবেন, একদম এক রেট। বুট ঠোঁটের কালো গলা মাদি কবুতর, এই যে দেখেন আপনারা পাখার ফেদারগুলো দেখেন দর্শক, জাস্ট চোখটা দেখেন দর্শক কাজলা গিয়ারের। এই যে দেখেন এগুলো সারাসারি উড়ানোর জন্য খুব ভালো কবুতর দর্শক, কালো গলা কবুতর।
এগুলো দর্শক মাত্র এক দশকের কবুতর, আর অনেক সুন্দর হবে কবুতরগুলো। এই যে মাদিরা দেখেন দর্শক, মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারবেন, একদম আটশো, কোনো দামাদামি করেন যাবে না দর্শক। যার পছন্দ হয়, যার ভালো লাগে সংগ্রহ করতে পারবেন, একদম কালো কালো কবুতর দর্শক। এই যে দেখেন একটা সাপচিলা মাদি কবুতর আছে, নাক ফাটা সাপচিলা দর্শক। নাক ফাটা সাপচিলা কিন্তু খুবই হারামি লাইনের হয়, যাদের বাসা আছে দর্শক তারা আপনারা জানেন এটা একটা মাদি কবুতর। যাদের দরকার দর্শক তারা নিতে পারবেন। এগুলো সারাসারির জন্য অনেক ভালো কবুতর। এই দেখেন একদম পুরোনো লাইনের কবুতর, গাছ লাগিয়ে কবুতর। এই যে দেখেন দর্শক মাদিরা, কেউ চাইলে আপনারা নিয়ে সেট করে উড়াইতে পারবেন। এটা রানিং উড়ানো কবুতর, এই সিজন দর্শক উড়াইতে পারবেন। একদম সাতশো টাকা পড়বে এবং এটা দিয়ে আপনারা ডিম বাচ্চা করতে পারবেন দর্শক। কোনো দামাদামি করুন যাবে না, চার ঘন্টা পাঁচ ঘন্টা ওরা উড়াইবেন, আর বাচ্চা কাচ্চা উড়াইবেন দর্শক। ওই আর একটা সবুজ গলা মাদি কবুতর আছে দর্শক, এই দেখেন এটাও খুব ভালো ব্লাডের কবুতর। এরা দর্শক এক দশকের কবুতর। এই যে দেখেন ওর চোখ দেখেন দর্শক, মাশাআল্লাহ, কবুতরের চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন দর্শক। এই যে দেখেন কড়া জাম কালারের পা। এই যে মাদিরা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন, একদম সাতশো পঞ্চাশ, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। গররা মাদি কবুতর আছে মাশাআল্লাহ, সাপ চোখের গররা মাদি, পাখা দশ দশটা। এই দেখেন দর্শক দশটা দশটা পাখা, বড় সাইজের একটা গররা মাদি, একদম ফুল রানিং কবুতর। এবং এই যে দেখেন নখগুলো দেখেন চারিগুলা সব একদম সাদা, নখ ঠোঁট সব সাদা। এই দেখেন দেখেন দর্শক সব কিছু সাদা আছে, কোনো সমস্যা নাই। জাস্ট চোখটা আপনারা দেখেন কবুতরটার, পাল্লা উড়াউড়ি সারাসারির জন্য অনেক ভালো হবে এই মাদি কবুতরটা। এবং পাখা দর্শক দশ দশটা আছে, পিওর আছে। এই যে দেখেন লেজ সব ঠিক আছে। তো দর্শক এই যে মাদিটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই মাদিটা নিতে পারবেন দর্শক। দাম পড়বে দুই হাজার টাকা। এই দেখেন আরও দুশো টাকা কম দর্শক, আঠারোশো টাকা মাশাআল্লাহ। এবং ছোটো ছোটো দর্শক বুট ছোটো কবুতর, এই দেখেন দর্শক একদম কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য, একদম মাত্র সতেরোশো টাকা পড়বে এই মাদিটা। দশটা দশটা পাক ক্লিয়ার, বিগ সাইজ, নখ ঠোঁট সব সাদা। একটা মাদি কবুতর মাশাআল্লাহ, এটা একটা খরা লাইনের মাদি কবুতর। এই যে দেখেন বাজু কালো দর্শক, বাজু কালো, লেজ কালো। এটা দর্শক মাত্র এক দশকের কবুতর, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন চোখটা দেখেন লাল গিয়ার আছে, অনেক ভালো ব্লাড লাইনের একটা মাদি কবুতর। পাল্লার কবুতর দর্শক, এটা পাল্লা থেকে পড়ে গেছে। এই দেখেন এই যে মাদিটা দেখেন দর্শক, যারা ভালো ব্লাড লাইনের মাদি খুঁজেন কম দামের ভিতরে দর্শক তারা নিতে পারবেন। এই মাদিটা পড়বে দর্শক মাত্র একদম আটশো টাকা দর্শক। এই যে দেখেন ওর চোখটা দেখেন জাস্ট, এটা দর্শক দুই দশক হলো দর্শক এটা কবুতরটা অনেক সুন্দর হবে। এই যে দেখেন।